Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমার দাদার বিয়ে যেহেতু, তাই আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের সাথে দেখা হচ্ছে একদম গাড়িতে গিয়ে গাইস।
গাড়িতে এসে প্রচণ্ড গরম লাগছিল বলে জামা টামা খুলে জানালার সাইডের সিটে বসে কলকাতার ভিউটা উপভোগ করছিলাম। আর এদিকটাতে চলছিল কিন্তু গাড়ির মধ্যে জমিয়ে ডান্স। আমরা পুরো ডান্স করতে করতে পৌঁছে গেলাম কিন্তু বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এসে বৌদির সাইডে বসে সকল দাদারা সেলফি নেওয়ার জন্য কিন্তু ব্যস্ত ছিল। আমিও সেলফি দু একটা নিয়ে পৌঁছে গেলাম কিন্তু ফুচকা স্টলের কাছে। বিয়ে বাড়িতে ফুচকা স্টল না থাকলে কেমন একটা হয়। এদিকটাতে কিন্তু বিয়ে কিন্তু এখন বসে গিয়েছিল। আর আমরা নিয়ে আসছিলাম বাজি। কলকাতাতে বাজি ফাটানো নিষিদ্ধ আছে। আর এখন চলছে কিন্তু বরণ আংটি পরিয়ে দিচ্ছে দাদা শ্বশুরমশাই দাদার হাতে। বর আর বউ কিন্তু বসে গিয়েছে, বিয়ে চলছে। আর সবাই কিন্তু ফুল দিয়ে মারামারি করছে। মিডিলে মিডিলে একজন মিষ্টি দিয়ে মারামারি করছিল। পুরো জামা আমার কিন্তু পেন্টিং করে দিয়েছে পুরো।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। একসাথে।
সাত পাক ঘোরার পর কিন্তু বিয়ে সম্পূর্ণ হয়। বিয়ে যেহেতু হয়ে গেছে, এখন এদিকটাতে দাদার বৌদি বসেছিল, বসে হাসাহাসি করছিল। আমি এখন চললাম কিন্তু খাবার খাওয়ার জন্য, যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল বিয়ে দেখতে দেখতে। বেশি দেরি না করে পুরো চলে এলাম কিন্তু খাবার খাওয়ার জন্য। আমি কিন্তু একটাও সিট ফাঁকা পাচ্ছিলাম না। রিয়া আর পার্থ সাইডে একটা সিট পেয়ে গেলাম ফাঁকা। আমার প্লেটে কিন্তু চলে আসছিল ভাত আর একটা লেবু। তারপর কিন্তু আমার প্লেটে চলে এলো ডাল। তো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পর চলে এলাম দাদা আর বৌদির ডান্স দেখার জন্য।
গেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছে।
আজকের ব্লগটা আমি এখানে এন্ড করেছি। আবার দেখা হচ্ছে নেক্সট পার্টের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।